নমস্কার বন্ধুরা, Tunai official A G চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে বর্ধমানের একটি অন্যতম জাগ্রত মন্দির Durga Mandir ঘুরে দেখাবো। এই মন্দিরটির অবস্থান হলো বর্ধমান স্টেশন থেকে দক্ষিণ দিক করে দেড় কিলোমিটার দূরত্বের মধ্যে পড়ে। বর্ধমানের বড়মা কালী মন্দিরের ঠিক বিপরীতেই এই দুর্গা মন্দিরের অবস্থান। চলো তোমাদেরকে এই দুর্গা মন্দিরটি ঘুরে দেখাই। বর্ধমানের কালীবাজার মোড় থেকে ডান পাশে বড়মা কালী ঠাকুরের উল্টো দিকেই হচ্ছে এই Durga Mandir. মা দুর্গা মন্দিরে গেট দিয়ে ঢুকেই ডান পাশেই আছে রাধাকৃষ্ণ, হনুমানজি এবং জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি। এই মন্দিরে আসলে অনেক ঠাকুরই আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর করে সাজানো এই দুর্গা মন্দিরটি ধূপ দেখানোর পর এটি বাঁদিকে নির্দিষ্ট স্থান করা হয়েছে। এবার চলুন দুর্গা মন্দিরটি ঘুরে দেখা যাক। দেখুন, মন্দিরে ঢুকতেই সোজাসুজি থাকছে দুর্গা মা, আর তার সঙ্গে তার ছেলে মেয়ে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক। আর ঠিক ডান পাশেই শিবলিঙ্গ সমেত মহাদেবের ফটো। সকাল সকাল এই মন্দিরে এসে মনটা পবিত্র হয়ে গেল। দেখুন, মন্দিরের ভেতরে অনেক দেবদেবীর কত ফটো। অনেকেই সকাল সকাল এসে মায়ের পুজো দিয়ে যাচ্ছেন। এই হচ্ছে বড়মা কালীর মায়ের ফটো। এর সঙ্গে এই দুর্গা দেবীর মন্দিরে আসলে আমরা অনেক ঠাকুরকে এক জায়গায় পাবো, তাই অনেকেই পুজো দিতে আসছেন এই মন্দিরে। একসঙ্গে অনেক দেবদেবীরই পুজো হচ্ছে। বর্ধমান শহরের বুকে এত সুন্দর একটা Durga Mandir খুবই কমই দেখতে পাওয়া যায়। আপনারা যারা বর্ধমানে রয়েছেন তারা অবশ্যই এই মন্দিরে এসে পুজো দেবেন। আপনাদের মনটা একটা অন্যরকম শান্তি অনুভব হবে। হরে কৃষ্ণ, জয় বজরঙ্গী, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় মা দুর্গা, হর হর মহাদেব।